দেখতে বলবো, ছবিটা খুব কষ্ট করে বানিয়েছে, যে কোনো প্রথম সবসময় স্পেশাল হয় এবং এই ছবিটার পিছনে পরিশ্রম করেছে।
এবার শাকিব খানের দরদ সিনেমাটি দেখে প্রশংসা করলেন কলকাতার সুপারস্টার দেব। কলকাতার সুপারস্টার দেব বলে, শাকিব খান তো বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার নায়ক। শাকিবের সিনেমা যখন মুক্তি পায় তখন বাংলাদেশের মানুষ সবাই শাকিব খানকে ভালোবেসে এই সিনেমাগুলো দেখতে যায়। শুধু বাংলাদেশি নয়, দেশের বাইরেও শাকিব খানের অনেক ফ্যান আছে, যেমন আমাদের কলকাতাতেও শাকিব খানের ভরপুর ফ্যান আছে। শাকিব খানের সাথে আমার দেখা হয়েছিল দুই হাজার ষোলো সালে, এরপর থেকে শাকিব খানের সাথে আমার দেখা হয়নি, কিন্তু কথা হয় মাঝে মাঝে। আমি শাকিব খানের দরদ সিনেমাটি দেখেছি, দেখে মনে হয়েছে শাকিব খানের এই সিনেমাটি সত্যি অনেক সুন্দর হয়েছে এবং কি এটা অন্য দেশের সিনেমার মতো হয়েছে। শাকিব খানের এই সিনেমাটি বাংলাদেশে এটা বিশ্বাস করা যায় না। আমার যদি সুযোগ হয় তাহলে শাকিব খান আর আমি একটি সিনেমাতে কাজ করব, যেটি হবে ওয়ার্ল্ড ফেমাস একটি সিনেমা। তো বন্ধুরা, কলকাতা সুপারস্টার দেব ও বাংলাদেশের number one superstar Shakib Khan কি এক সিনেমাতে কাজ করবে এবং এক সিনেমাতে কাজ করলে দেখতে তোমাদের কেমন লাগবে তা কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।